দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
কুক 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 কুক, এই গানটার ড্রেসটার ব্যাপারে আমার একটু কমপ্লেন আছে।
এবার তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের নায়িকা মিমি চক্রবর্তীর পোশাক নিয়ে মন্তব্য করলেন জনপ্রিয় কমেডিয়ান অভিনেতা হারুন কিসিঞ্জার।
ছবির গানও সুন্দর হয়েছে, তবে একটা গানের ব্যাপারে আমার কিছু কথা আছে। ওই যে গানটা এই আপনার কুক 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 কুক, এই গানটার ড্রেসটার ব্যাপারে আমার একটু কমপ্লেন আছে। এই গানটা যদি শাড়ি হিন্দি করতো আর মনে হয় আরো সুপারহিট হইতো, কারণ আমাদের দেশে তো 90% মুসলমান, অনেকে হয়তো একটু মাইন্ড করছে ড্রেসটার কারণে।
আসলে এটা একটু মাইন্ড করা বিষয় না, অনেকটাই মাইন্ড করা বিষয়। তবে সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করে যা জানতে পেরেছি বা বুঝতে পেরেছি তাতে অনেক মানুষই এই নায়িকা মিমি চক্রবর্তীর পোশাক নিয়ে প্রশ্ন তুলেছে। আর প্রশ্ন তোলার মতোই একটা বিষয়, তাই না? এত চমৎকার একটি গান, তার সাথে নায়িকা মিমি চক্রবর্তী ও শাকিব খানের পারফরমেন্স ছিল দুর্দান্ত। আর সেই গানের মধ্যে এরকম একটা পোশাক পরে পারফর্ম করে যেন গানটিকে দেখার আগ্রহ অনেকাংশেই কমিয়ে দিয়েছে। যদিও গানটিকে ইতিমধ্যে দর্শকরা বেশ ভালোভাবেই লুফে নিয়েছে, কিন্তু গানটিতে এমন পোশাক রাখাটি একদমই উচিত হয়নি পরিচালক রায়হান রাফির। কেননা সুপারস্টার শাকিব খানের সিনেমা সকল ধরনের মানুষই প্রায় দেখে, তাই না? অনেকেই তাদের পরিবার সহ সিনেমা হলে গিয়ে তুফান সিনেমাটি দেখেছে বা দেখবে। তখন কিন্তু এই ধরনের অশ্লীল সিনগুলো আসলে তারা অনেকটাই বিব্রতকর, তার সাথে অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে যাবে, তাই না? তার পাশাপাশি কিন্তু অনেক ছোট ছোট বাচ্চারাও সিনেমা দেখে, তাহলে তারা এগুলোকে কিভাবে মেনে নেবে? বিষয়টি আসলেই সেন্সিটিভ, তার সাথে লজ্জাজনক, তাই না? আমার প্রশ্ন হলো, পরিচালক রায়হান রাফির মতো এত গুণী এবং ট্যালেন্টেড নির্মাতা হওয়া সত্ত্বেও এ ধরনের পোশাক কিভাবে অ্যালাউ করতে পারলো? তো দর্শক শ্রোতা, পরিচালক রায়হান রাফির উচিত তার পরবর্তী সিনেমায় এ ধরনের বিষয়গুলো নিয়ে ভালোভাবে ভেবে দেখা, যাতে এমন ভুল দ্বিতীয়বার আর না হয়। আসন্ন ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা। মুক্তির পরপরই ব্যাপক সাড়া ফেলে আলোচিত এই তুফান সিনেমা। সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ইতিমধ্যে ব্লকবাস্টার, তার সাথে শীর্ষে অবস্থান করছে এবং বিদেশেও সাফল্য বয়ে আনছে এই সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা। তুফান সিনেমার এরকম সাফল্য দেখে ইতিমধ্যে তুফান 2, 3 করবেন বলে জানান পরিচালক রায়হান রাফি। তো দর্শক শ্রোতা, তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটিতে নায়িকা মিমি চক্রবর্তীর পোশাক নিয়ে আপনার ওপিনিয়নটা কি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না। তো সেই সাথে পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে ধন্যবাদ। আসেন তাহলে এবার ভিডিওটি শেষ করা যাক। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।